mamata banerjee নাম ভালো ভালো দেয়, super specialist hospital Panskura. Mamata Banerjee নাটক ভালো করতে পারে।
একবছর আগে আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা নাড়িয়ে দিয়েছিল গোটা দেশকে। এবার সেই আরজিকরের ছোঁয়া পাঁশকুড়ায়। সরকারি হাসপাতালে স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে রবিবার এই ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে। ওষুধ নেওয়ার নাম করে ডেকে নিয়ে গিয়ে ফাঁকা রুমে এক অস্থায়ী স্বাস্থ্যকর্মীকে নির্যাতন করার অভিযোগ উঠেছে। এই প্রসঙ্গে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন,
mamata banerjee একটা সুপার স্পেশালিস্ট নাম, mamata banerjee নাম ভালো ভালো দেয়, সুপার স্পেশালিস্ট হসপিটাল পাঁশকুড়া। সরকারি চাকরি তো নেই, সব কন্ট্রাকচুয়াল আছে। এবার mamata banerjee লোকই পেয়েছে, কেউ না কেউ তো mamata banerjee ভাই ভাইপোর মধ্যে কেউ পাবে। তো এই ভাই ভাইপোর মধ্যে ওদের এটা অধিকার আছে তৃণমূল কংগ্রেসের কি মহিলাদের বলাৎকার করতে পারো, লুট করতে পারো, জমি দখল করতে পারো, বোম চালাতে পারো, খুন করতে পারো, এটা অধিকারের মধ্যে পড়ে। তাই ওনার যে কন্ট্রাকচুয়াল একজন আমার আপনার ঘরের মেয়ে, তার চাকরি পেটের দায়ে চাকরি করতে গেছিল, তাকে ওই কি ওষুধের নাম করে বলাৎকার করা হয়েছে। এটা একটা mamata banerjee যখন কাউকে কন্ট্যাক্ট দিচ্ছেন বা সোমনাথ সরকার কাউকে কন্ট্যাক্ট দিচ্ছে, একটা প্যাকেজ দিয়ে দিচ্ছে, প্যাকেজের মধ্যে সব কিছু আছে, তোলাবাজি থেকে বলাৎকার অবধি, পুলিশ ম্যানেজ থেকে পাড়ার সমাধান থেকে সব একটা প্যাকেজের মধ্যে আছে। ওইটাই বাংলার মানুষকে ভুগতে হবে। যদি এই সরকার না যায়, 26-এ যদি সরকার না যায়, বাংলার মানুষের মা বোনদের ছোট ছোট আমাদের নতুন জেনারেশনে পুরো অধিকারটাই কেড়ে নেবে সরকার।
কিন্তু মুখ্যমন্ত্রী তো এই মায়েদের মেয়েদের জন্যই তো এত কিছু করেছে, প্রকল্প করেছে।
ও সব নাটক নাটক, mamata banerjee নাটক ভালো করতে পারে, নাটক করার জন্যে কোনো পয়সা লাগে না তো। মাঝে মাঝে বলে আমার মাথা কাজ করছে না, ওই রাজারাম মোহন রায়ের জায়গা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলে সতী প্রথা বন্ধ করে দিয়ে, মাঝে মাঝে এইসব নাটক আছে। সুপার স্পেশালিস্ট হসপিটাল যখন নাটক করলেন, পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো ওখানে কোনো হসপিটাল ছিল না, সরাসরি SSKM আসতে হয়েছিল। সব নাটক আছে, উনি নাটক ভালো বুঝেন। আর মানুষ ওই নাটকে যদি বিভ্রান্ত হয়ে তারা কিছু করার নেই।
যার নামে অভিযোগ শেখ জাহির আব্বাস খান, তিনি একজন তৃণমূল সমর্থক।
কি বলছেন আপনি? জাহির আব্বাসের বিরুদ্ধে আপনি বলতে পারছেন? mamata banerjee দুধেলে গায় তারা, mamata banerjee তারা ভাই ভাইপোর মধ্যে পড়ে, mamata banerjee তাদের জন্য হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলে দিচ্ছেন, সে আবার বলাৎকার করতে পারে নাকি? ওর তো অধিকার আছে বলাৎকার, তার জন্য কেস করবেন আপনি নাকি? বাংলায় ও দুধেলের গায়ের বিরুদ্ধে কেস করা যাবে না। বাংলায় এই যারা জেহাদি আছে, যাদেরকে mamata banerjee ভোট ব্যাংক হিসাবে বানিয়ে রেখেছেন, তারা কারো বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে কিছু বলা যাবে না।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।